মুখস্থ করি নাই, পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা, তুমি রিডিং পড়তে পড়তে তোমার মুখস্থ হয়ে গেছে?
জি।
এটাই আসলে আমাদের হ্যাবিট হওয়া উচিত। আসসালামু আলাইকুম দর্শক, নাম হচ্ছে আবি আব্দুল্লাহ, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। আজকে আমরা তার পড়া নিতে গিয়েছিলাম, অর্থাৎ আমরা এই গল্পটি দিয়েছিলাম আজানের কথা। সেখানে অনেক সুন্দর করে আজান সম্পর্কে বলা আছে। তো বলেছিলাম সবাই সুন্দর করে রিডিং পড়বা, কিন্তু আবি আব্দুল্লাহ সেটাকে সুন্দর করে মুখস্থ করে নিয়ে আসছে। এখন আমরা আবি আব্দুল্লাহ থেকে সেটা শুনবো। হ্যাঁ, শুরু করো।
আজানের কথা অনেক অনেক দিন আগের কথা, যখন মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হচ্ছে, কিন্তু নামাজ পড়ার সময় কিভাবে সকলকে এক জায়গায় ডাকবে এ নিয়ে ভীষণ ভাবনা আরম্ভ হলো। কেউ বলল, যখন নামাজের সময় হবে তখন যার গলা বেশি সে উচ্চস্বরে দাঁড়িয়ে সবাইকে ডাকবে। আবার কেউ বললো, একটা ঘন্টা জোগাড় করা হোক, যখন নামাজের সময় হবে তখন খুব জোরে ঘন্টা বাজানো হবে। এ কোনোটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ হলো না। তারপর ঘটল এক মজার ঘটনা। গভীর রাতে আব্দুল ইবনে জায়েদ স্বপ্নে দেখলেন এক স্বর্গদূত তার হাতের ঘন্টাটা কিনে দিতে চাইছে, কিন্তু সে কিছুতে বিক্রি হতে চাইছে না। স্বর্গদূত বলে, তুমি যদি ঘন্টাটি বিক্রি করে দাও আমি তোমাকে আজানের কৌশল শিখিয়ে দিব। ঘুম ভেঙে গেল। আব্দুল ইবনে জায়েদ স্বপ্নের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। আজানের কৌশলের নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির পছন্দ হলো। আব্দুল ইবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বেলালের কাছে গিয়ে আজানের ব্যাপারে কথা বলো, সে দাঁড়িয়ে আজান দিবে। বেলালের রাদিয়াল্লাহু আজানের কৌশল শিখিয়ে দাও, সে নামাজের জন্য সবাইকে ডাকবে, কেননা বেলালের কণ্ঠ তোমার চেয়ে সুমিষ্টি।
অসংখ্য ধন্যবাদ, সে কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে এটা শুনিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমার কাছে কেমন লাগতেছে যে এত সুন্দর করে, মানে তোমার কেন মনে হলো যে আসলে এটা মুখস্থ করে ফেলে আমি?
মুখস্থ করি নাই, পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা, তুমি রিডিং পড়তে পড়তে তোমার মুখস্থ হয়ে গেছে?
জি।
এটাই আসলে আমাদের হ্যাবিট হওয়া উচিত যে ছোটবেলা থেকে যদি আমরা আমাদের প্রবন্ধগুলা, গল্পগুলা যখন আমরা সুন্দর করে পড়ি, পড়তে পড়তে যদি এগুলা মুখস্থ হয়ে যায় তাহলে তো এটা অনেক বেটার বিষয়। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আশা করি দর্শকরা তোমাকে অনেক thank you জানাবে। তুমি অনেক thank you পাওয়ার যোগ্য, তুমি অনেক ধন্যবাদ পাওয়ার যোগ্য। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। ঠিক আছে, তুমি আসতে পারো।